কেসী নাগ রোড, আমলাপাড়া, নারায়ণগঞ্জ। এখানে আগুন লাগছিল কিছুক্ষণ আগে, আগুন এখনো নিয়ন্ত্রণে আসে নাই। এই যে এলাকাটা দেখাচ্ছি, এই যে এই গলিতে একটা কাপড়ের গোডাউনে, কেসী নাগ রোড, আমলাপাড়া, একটি কাপড়ের গোডাউনে আগুন লাগে।
আগুন লাগছে
ভিতরে। হ্যাঁ, কেসী নাগ রোড, আমলাপাড়া, নারায়ণগঞ্জ। কিছুক্ষণ আগে এখানে আগুন লাগে একটি কাপড়ের গোডাউনে। এই এই গলিতে, এই যে এই ভবনের পাশের গলিতে, এই যে ভবনের উল্টা দিকে ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে আগুন নিয়ন্ত্রণের।
ভিতরে প্রবেশ করা যাচ্ছে না আসলে, ফায়ার সার্ভিসের লোকেরা ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। এই যে বিল্ডিংটা, কেসী নাগ আমলাপাড়ার এই বিল্ডিং এর উল্টা দিকে যে গলিটা আছে, এই গলির ভিতরে একটি গোডাউনে, কাপড়ের গোডাউনে আগুনটা লাগে। তো ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে আগুন নিয়ন্ত্রণে আনার। আপনি কি এখানে শুরুর থেকে ছিলেন? হ্যাঁ, শুরুর থেকে ছিলা? কি হয়েছে ঘটনা? এই যে এই ভবনটা, ভবনটার উল্টা দিকের গলিতেই ভিতরে, কে বলতে পারবে বিস্তারিত?
নিচতলায় রানা স্যার গোডাউন।
কার রানার? আপনি একটু বিস্তারিত বলতে পারবেন কি হয়েছে ঘটনা? আচ্ছা ঠিক আছে।
আমি সাইডে বসেছিলাম, শুনতাম আমি।
ওখানে কে, মানে কিসের ওইটা?
আগুন ধরছে তাই জানি, তাই শুনলাম।
কাপড়ের গোডাউন।
কাপড়
আচ্ছা, এখন নিয়ন্ত্রণে আসছে কতটুকু? ফায়ার সার্ভিসের লোকেরা ব্যস্ত আছে, ব্যস্ত আছে তারা।
করতেছে এখনো কোনো।
আপনারা ভিতরে প্রবেশ করতে পারছেন?
অলরেডি তোমাকে দুটো নিয়ে ভিতরে প্রবেশ করতে আমার স্যারের স্যারের সাথে কথা বলি।
কন্ট্রোলে আছে? আর অত ভিতরে যাই কেমন? সরি, নিয়ন্ত্রণে আসছে?
না, ভিতরেরটা একটু চলতে আছে, ভিতরেরটা নিতে আসছে না।
আচ্ছা, ওখানে কি এটা গোডাউন? গোডাউন তো ইয়ে কখন ধরা পড়ছে আগুনটা
আটটা দিকে মনে হলো, আটটা দিকে হইবে মনে হলো।
কইতে পারেন? আটটার দিকে।
আটটা তো বাজে মেয়ে, মাত্র আটটা বাজে। অন কটা বাজে? সাড়ে সাতটায় মনে হবে, সাতটা সাড়ে সাড়ে সাতটায়।
তো ওরা সাথে সাথে সাথেই ফায়ার সার্ভিস এসে গেছে। তো ভিতরে তারা কন্ট্রোল আনতে পারছে, জানেন কিছু?
এই রাস্তাটা ফাঁকা করে, রাস্তাটা সাইডে।
এখনো এখনো কাজ চলছে। ফায়ার সার্ভিসের লোকরা তৎপর আছেন। এখানে পানির ব্যবস্থাও আছে, বিদ্যুতের গাড়িও আছে। ইতিমধ্যে ইলেকট্রিক লাইনগুলো কেটে দেওয়া হয়েছে।